দিলে
এই যে একটা বড়।
বড়টা একটু পাকবো, একটু পাকবো না? হ্যাঁ
হুম।
একটু পাকবো, কালকে পারবো নাকি পারো না? ছোটোই অনেকগুলো পাকছে।
দেখো বাগান থেকে মানে ছোট্ট মোটো যদি একটা বাগান থাকে মানে কত কিছুই মানে পাওয়া যায় আর কি, মোটামুটি একবেলা বা একদিনের হয়েই যায়। তো শাক, টমেটো, চেরি টমেটো, মিষ্টি কুমড়োর ফুল নিয়ে আসলাম। এখন শাকগুলো ধুয়ে কেটে নিচ্ছি।
এত টাটকা না, এগুলোকে না কেটে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলেও আমার ঠাকুমাকে দেখতাম কিছু কিছু শাক আছে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েই ঠাকুমা মানে বাছতো আর কি, ওটাকে আর কাটতে লাগতো না। আর এটা এত টাটকা, উঠানোর সময় মনে হচ্ছিল না কত শাক, এখন না কাটাতে, এটা তো রান্না করলে একদম এতটুকু হয়ে যাবে। তখন একটা ছোট্ট একটা আলু, যেহেতু শাক কম আর এটা নতুন আলু, মানে ছুলতে হবে না, কুচি কুচি করে আলু শাকের সাথে দিয়ে দেবো, তাহলে একটু বরকত হবে। আলু কেটে নিয়েছি, এখন রসুন দিয়ে বানাবো মূলা শাক। যেহেতু সাধারণত আমাদের শ্বশুরবাড়িতে বা আমার মামা বাড়িতে দেখেছি আদা পিঠালি দিয়ে, আর আমার বাবা রসুন দিয়ে। একটু রসুন দেবো শাকে, মাঝে মাঝে একটু রসুন দিলে ভালোই লাগে। ইস, এই বড় রসুনগুলো না একদম আনতে মানা করি, তাও এই রসুনগুলোই আনবে। বড় রসুন একদম ভালো লাগে না, ছোটো রসুনটা হচ্ছে লোকাল রসুন আমাদের দেশের। কাঁচা লঙ্কা এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হোক, ততক্ষণে আমরা ততক্ষণে আমরা টমেটোগুলো ধুয়ে নিই।
তো টমেটো বেছে নিলাম, এখন ফুলগুলো বেছে নিচ্ছি, মানে এইগুলো ফেলে দেব। আর এই যে মাঝখানেরটা, এই যে আজকে সব বাগানের জিনিস রান্না হবে, থাকো তুমি। এ মানে এই যে এবারই দেখলাম যে ছোট ছোট, নাহলে এই বড় বড় হয় ফুলগুলো। সর্ষের তেল, শুকনো লঙ্কা, তো শাকে মাস্ট, কালো জিরে, থেতো করে রসুন, রসুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে আলু। আলু ভাজা ভাজা হলো কি দেখ, হুম, এখন দিয়ে দিচ্ছি শাক, বাগানে বাগানের টাটকা মূলো শাক। এই চিমনি একটা বন্ধ করে ঘ ঘ করে ভালো লাগে না। দিয়ে দিলাম শাক, নুন, বাস। আর কি, শাক ভাজা তো কমনই হয়, যেহেতু আজকে একটা রেসিপি শেয়ার করছি অনেক দিন পর, তো রেসিপি শেয়ার হচ্ছে না, বাগানে যেহেতু আছে মাঝে মাঝে উঠিয়ে খাই, তো ভাবলাম আজকে যে টাটকা টাটকা উঠাই আর বন্ধুদের সাথে শেয়ার করি। শাক তো শাকই হয়, আর এটা একটু যেহেতু আলু দিয়ে মূলো শাক, তো সাধারণত আলু দিয়ে মূলো শাক খায় না, কিন্তু যখন শাকটা কম হয় না তখন আমার বরকত করার জন্য মানে প্রায় অনেকেই করে দেখবে, হয় আলু নয়তো বেগুন শিম এগুলো দিয়ে শাকটা বানায়। তো মূলো শাক আলু দিয়ে বানাচ্ছি, তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি। আর এই যে এগুলো চাটনি বানাবো, আর এই দুটো তো বড়া বানাবো। এই হলো এই হলো আমাদের শাক। আমাদের মিষ্টি কুমড়ো ফুলের ভাজি। একটু ভাজা তেল ছিল, আর এই তেলে দিয়ে দিচ্ছি আর একটু তেল, শুকনো লঙ্কা, সর্ষে, সামান্য হলুদ, নুন।
বেশি করে জল। এখন এটা ফুটতে দিতে হবে। এখন দিয়ে দেবো কয়েকটা শুকনো কুল, এভাবে একটু ফাটিয়ে। এখন যেহেতু টানের দিন, মানে খরা আর কি, তো এই সময় এই কুলের চাটনিটা পাতলা করে খুব উপকারী শরীরের জন্য, দিয়ে দিলাম একসাথে। এই হচ্ছে গুড়, মানে এগুলোকে ভেঙে ভেঙে দিলে আর স্বাদ হয়। দেখো আমার ছোট্ট বাগান থেকে তুলে আনা সবজি দিয়ে তিন রকমের রান্না হলো। আলু দিয়ে মূলো শাক, চেরি টমেটোর চাটনি, আর এই যে ফুলের বড়া। তিন ধরনের রান্না হয়েই গেল বাগান থেকে টুকটুক করে তুলে নিয়ে।